দর্শক, সড়ক পথে চলাচল করা কোনো গাড়িকে যদি আকাশ পথে চলাচল করা বিমানের মতো সকল সুযোগ সুবিধা দেওয়া হয়, তাহলে এই গাড়িটার ভেতরের সৌন্দর্য কতটা চমৎকার, চলুন পুরো ভিডিওতে সেটাই আমরা দেখি। দেখতে পাচ্ছেন এটা একটা বাস। এই বাসের মধ্যে যে ক্যাপাসিটি রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে, একদম বিমানের চাইতেও বেশি। যেমন এই সিটটাকে দেখুন, সিটের সামনে একটা বড় ডিসপ্লে রয়েছে, যেখানে আপনি টেলিভিশন আকারে দেখতে পারবেন। তাছাড়া যে কোনো social media use করতে পারবেন। যখন জার্নি করবেন তখন বেশ চমৎকার কিন্তু, মানে প্রতিটা জিনিস দেখুন একদমই বিমানের চাইতেও মনে হচ্ছে বেশি আপডেট। জানালাতে সুইচ রয়েছে, সুইচে চাপ দিলে জানালা উঠে যাবে, নিচে নেমে যাবে। তারপরে সামনে একটা বড় সোফা রয়েছে, এখানে কিন্তু high commode washroom রয়েছে, বেসিন রয়েছে, এলইডি বেসিন। কত হাই কোয়ালিটির প্রযুক্তি বা সুযোগ সুবিধা দেওয়া হয়েছে দেখতে পাচ্ছেন। একটা ফ্রিজও দেখা গেল এখানে, আরো অনেক কিছু দেখাবে। ভেতরে একটা বড় রুম রয়েছে, বেডরুম দেখতে পাচ্ছেন। মেয়েটা সবকিছুই দেখাচ্ছে, কতটা আপডেট করা হয়েছে। মানে একটি বিলাসবহুল বাড়িতে যে সকল সুযোগ সুবিধা থাকে সবকিছুই এই গাড়িটার মধ্যে দেওয়া হয়েছে, বাসের মধ্যে। কি চমৎকার দেখুন, বড় একটা ফ্রিজ রয়েছে, মানে আপনি এখানে রান্না বাড়া করে সবকিছু খেতে পারবেন। আপনার যা যা প্রয়োজন একটা বাসা বাড়িতে থাকার জন্য একটা গাড়ির মধ্যে সকল সুযোগ সুবিধা রয়েছে। এখানে একটা বড় বেসিন দেখা যাচ্ছে, কি চমৎকার। শুধু যে এই গাড়ি দেখাবো তা কিন্তু না, আরো কয়েকটা গাড়ি আপনাদেরকে দেখাই যেগুলো একদমই হাই কোয়ালিটির ফাংশনস গুলো রয়েছে, সুযোগ সুবিধা রয়েছে। যেমন এটা একটা নোহা কারের মতো একটা কার, শুরুতে দেখতে পাচ্ছেন একটা এটা ছাতা ছিল, বৃষ্টি হলে সেটা নিয়ে বের হতে পারবেন। এখানে বড় একটা বিছানা দেখা যাচ্ছে, একটা বেড। দেখুন কি চমৎকার, একটা প্রেসিডেন্সিয়াল যে সুযোগ সুবিধা প্রয়োজন একটা গাড়ির মধ্যে সবকিছুই রয়েছে। বিশেষ করে লং জার্নির জন্য এই ধরনের গাড়িগুলো কিন্তু বেস্ট। দেখুন চেয়ারটা কিন্তু বেশ চমৎকার ছিল, সোফার সিস্টেম রয়েছে। এই গাড়িটা থেকে বের হয়ে যাচ্ছে। এরপরে আরেকটা গাড়ি দেখাবো, যাই হোক এখনো শেষ হয়নি। এটা দেখতে পাচ্ছেন বড় একটা ডিসপ্লে রয়েছে টেলিভিশনের মতো, ওইটা নিচে নামিয়ে দিলে সামনে ওইটা ড্রাইভার সিট রয়েছে। এখানেও টেবিলটাও বেশ চমৎকার, সম্ভবত অন্য কোনো ফাংশনস হবে। এবার সে বের হয়ে আসলো। এবার আরেকটা দেখায়, এটা হচ্ছে মিনি বাস। আর এই মিনি বাসের মধ্যে অনেকটা হাই সিস্টেম রয়েছে, বাট এটা কিন্তু মিনি বাস হিসেবে ধরা যাবে। বড় সড়, অনেক লম্বা, ভেতরে কত সুযোগ সুবিধা দেখুন, সিটগুলো দেখুন, এক একটা সিটের কিন্তু এক এক রকম মাল্টি ফাংশনাল যে ফ্যাসিলিটিস গুলো সেগুলো রয়েছে। পেছনের যে সিট এটাও বেশ বড় সড়ো একটা বেড আর কি, এখানে কিন্তু আপনি চাইলে শুয়ে ঘুমাতে পারবেন, বেশ দারুণ। আর এই গাড়িগুলো কিন্তু খুবই এক্সপেন্সিভ, যেহেতু প্রেসিডেন্সিয়াল সুযোগ সুবিধা রয়েছে, যে কারণে এই গাড়িগুলোর ভ্যালু অনেক বেশি। এখানে একটা ছোট সাইজের ডিপ ফ্রিজ দেখা যাচ্ছে। তারপরে এই টেবিলগুলো দেখুন কি চমৎকার। আচ্ছা, আরেকটা দেখাই আপনাদেরকে, এক একটা এক এক রকম। এটাও হাই সম্ভবত, এটা মিনি বাসের মতোই, বাট এটাও সুযোগ সুবিধা কিন্তু খুবই চমৎকার। এই মেয়েটা সবকিছু ঘুরে ঘুরে দেখাচ্ছে। পেছনের সিটগুলো একটু বড়, এটাতে শুয়ে থাকার ব্যবস্থা নাই, কিন্তু ভেতরের ফাংশনস গুলো যথেষ্ট পরিমাণে উন্নত। দর্শক, কেমন লাগলো আজকের এই হাই কোয়ালিটির গাড়িগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এইরকম ভিডিও প্রতিদিন দেখতে let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। ধন্যবাদ।